ডবল ইঞ্জিন সরকারের সুশাসনে রাজ্যের মহিলারা নিরাপত্তাহীনতায় ভুগছে কেন? এই স্লোগানকে সামনে রেখে ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের পক্ষ থেকে মঙ্গলবার আগরতলা পোস্ট অফিস চৌমুহনী স্থিত পশ্চিম মহিলা থানার সামনে এক বিক্ষোভ প্রদর্শন করা হয়। উল্লেখ্য, রাজ্যে নিত্যদিন বৃদ্ধি পাচ্ছে নারী নির্যাতনের মাত্রা। গতকালকেও 28 বছর বয়সী এক গৃহবধূ গণধর্ষণের শিকার হয়েছেন। অন্যদিকে 15 বছর বয়সী এক নাবালিকাকে জোরপূর্বক শ্লীলতাহানির ঘটনা উঠে এসেছে এদিন বাধারঘাট এলাকা থেকে। দুটো মামলাই আগরতলা পশ্চিম মহিলা থানায় নথিভুক্ত হলেও দোষীরা এখনও অধরা। কেন তাদেরকে এখনও আটক করতে পারেনি পুলিশ? সেই প্রশ্নের জবাব চাইলেন আজ মহিলা কংগ্রেসের নেত্রীরা। এই বিষয়ে মহিলা কংগ্রেসের media in charge Shreyasi Laskar জানিয়েছেন।
এই রাজ্যে ডাবল ইঞ্জিনের সরকারে ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে মহিলা বিরোধী অপরাধের সংখ্যা। সেই রকমই গতকাল আমরা রাজ্যের একটি জনপ্রিয় পত্রিকার মাধ্যমে জানতে পারি যে বটতলা এলাকা থেকে এক গৃহবধূকে, 28 বছর বয়সী এক গৃহবধূকে দুজন যুবক তাকে তুলে নিয়ে গিয়ে তার সঙ্গে গণধর্ষণ করে এবং একই সময় আমাদের বড়দোয়ালি বাধারঘাট এলাকায় একটি নাবালিকা মেয়েকে, ক্লাস 9-এ পড়া নাবালিকা মেয়েকে এক যুবক তুলে নিয়ে যায় এবং তার সঙ্গে শ্লীলতাহানি করে, তার গায়ে সিগারেটের ছ্যাঁকা দেয় এবং দুটি কেসেরই মহিলা থানায় মামলা হয়, কিন্তু এখন পর্যন্ত কোনো রকম অপরাধীদের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি পশ্চিম মহিলা থানার পুলিশ এবং রাজ্যের পুলিশ প্রশাসন।
Bureau report, khabare pratibad.